প্রবাসীদের কাছে আমাদের ঋণ অপরিসীম। প্রত্যেকটা মাস শেষ হওয়া মানেই তাদের কাছ থেকে বড় ধরনের একটা সুখবর পাওয়া, এটা যেন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংক তেমনি আরও একটি বড় সুখবর জানিয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, গত মাসে অর্থাৎ এপ্রিল মাসে প্রবাসী ভাই বোনেরা দেশে পাঠিয়েছেন দুইশো পঁচাত্তর কোটি বিশ লাখ ডলার। বিনিময় হার একশো বাইশ টাকা করে ধরা হলে এর পরিমাণ দাঁড়ায় তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা, যা এই যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ। একক মাস হিসেবে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছিল এর আগের মাসে অর্থাৎ মার্চ মাসে, তখন রেমিটেন্স এসেছিল তিনশো উনত্রিশ কোটি ডলার। আর এই যে প্রবাসী ভাই বোনেরা চলতি অর্থবছরের শুরু থেকেই অব্যাহতভাবে বিপুল পরিমাণ রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন, সেটা দেশের অর্থনীতিকে আগের চেয়ে অনেক বেশি মজবুত করেছে। চলতি অর্থবছরের প্রথম দশ মাসে অর্থাৎ গত জুলাই থেকে এপ্রিল পর্যন্ত দশ মাসে তারা দেশে যে রেমিটেন্স পাঠিয়েছেন তাতে প্রবৃদ্ধির হার আঠাইশ দশমিক ত্রিশ শতাংশ, অর্থাৎ রেমিটেন্স প্রবাহে প্রবৃদ্ধির হার আগের চেয়ে অনেক বেড়েছে। দেশের অর্থনীতিকে মজবুত এবং শক্তিশালী করার জন্যে প্রবাসী ভাই বোনেরা অসাধারণ অবদান রেখে চলছেন অব্যাহতভাবে। তাই আমাদের পক্ষ থেকে, ভিউজ রুমের পক্ষ থেকে আমরা আবারও বলতে চাই, অভিবাদন প্রবাসী ভাই বোনেরা।